স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা যেমন কঠিন, তেমনি গাছ লাগানোর থেকে গাছের পরিচর্যা এবং ফল হয়ে হারভেস্ট করা পর্যন্ত ধৈর্য ধারণ করা এবং শেষ পর্যন্ত ওটা দেখাশোনা করা, এটাই হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখতে পাচ্ছেন আমার বেদানা গাছ, এই গাছের এই দুইটা ফল আমি প্যাকেট করে রেখেছিলাম, কিন্তু একটু অবহেলা বা অযত্ন নেওয়ার কারণে ফলগুলো কিন্তু হয়েছিল বটে, কিন্তু দেখুন আনম্যাচিউরড অবস্থাতে এভাবে ফেটে গেছে। আপনাদের যাদের বাসায় আনারের গাছ আছে অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন, এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। যখন গাছে এরকমভাবে আপনাদের ফুল আসা শুরু করবে, এভাবে যখন ফুল আসা শুরু করবে তখন থেকে আপনাদেরকে গাছের প্রতি একটা আলাদা যত্ন নেওয়া শুরু করতে হবে। বিশেষ করে ছত্রাকের আক্রমণ যেন না হয়, এটার দিকে আপনাদেরকে বিশেষ নজর দিতে হবে। আমার এই ফলগুলো কিন্তু কীটনাশকের প্রবলেমের কারণে এরকম নষ্ট হয়নি, বরং ছত্রাকনাশকের কারণেই নষ্ট হয়েছে। তাহলে কি করলে এরকম হবে না? আপনাদেরকে কয়েকটা ওষুধের আমি নাম বলি, যেমন রিডোমিল গোল্ড সিনজেন্টা কোম্পানির, প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দিবেন, অথবা অ্যামিস্টার টপ অথবা টিল্ট, এসব ওষুধ আপনারা যদি প্রতি মাসে অথবা প্রতি মাসে দুইবার করে অথবা যদি পারেন তিনবারও যদি করতে পারেন সবথেকে ভালো। এরকম ফুল থেকে শুরু করে একদম ম্যাচিউর হওয়ার 15 দিন আগ পর্যন্ত আপনারা কন্টিনিউ স্প্রে করতেই থাকবেন, তাহলে এরকম ভুক্তভোগী হবেন না। এবং খেয়াল রাখবেন যেন গাছে বোরনের অভাব না হয়। বোরনের অভাবেও কিন্তু এরকমভাবে আনম্যাচিউর অবস্থাতেই ফলগুলো ফেটে যায়। এ কারণে যখন এরকম ফুল থেকে গুটি বাঁধা শুরু করবে তখনই আপনারা 15 দিন অন্তর অন্তর দুইবার বোরন স্প্রে করে দিবেন, তাহলে ওইভাবে ফাটবে না। আবার যদি বেশি বোরন স্প্রে করেন সেক্ষেত্রেও কিন্তু আবার এরকমভাবে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে পর্যাপ্ত স্প্রে করবেন। এবং গাছের গোড়ায় আনার গাছ খুব একটা পানি সহ্য করে না, এই কারণে এরকমভাবে শুকনো শুকনো করে রাখবেন। আবার একদম শুকনোও করবেন না, যাতে করে পানির অভাবে আবার ফুলগুলো ঝরে যায়। মানে খেয়াল রাখবেন যেন একদম ভিজা ভিজাও না থাকে, আবার একদম খটখটা শুকিয়ে এরকমও না হয়ে যায়। এই বিষয়গুলো একটু খেয়াল রাখলেই আপনারা আনার করতে পারবেন। এবং আপনাদেরকে ইতিমধ্যেও আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা হয়েছে যে ছাদ বাগানে আসলে আনার হয় কি না, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। ছাদ বাগানে আমি মনে করি যে আনার, আঙ্গুর এগুলো কিন্তু ভালোই হচ্ছে, এবং এখন অনেকের কাছে শুনতে পাচ্ছি যে লঙ্গানও ভালো হচ্ছে। তো আমার মতে আনার ছাদ বাগানের জন্য বেস্ট একটা জাত। আপনারা সবাই বাড়িতে 2-3টা করে হলেও আনার গাছ লাগালে আশা করি সবার বাড়ির চাহিদা পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।